ভাই, গঙ্গার পানি থাকবে না, কেউ টেনশন লিও না।
একশো পার্সেন্ট একশো পার্সেন্ট ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে।
যে বড় বড় ড্রাম লাগছে পানি, পানি সব ড্রামে করে ভরে ভরে চলতেছে, পানি সব কমে দেওয়ার ব্যবস্থা হয়েছে সরকার থেকে, ব্যবস্থা আছে।
আরে ঢপে ভরলি চলছে সব, হ্যাঁ, পানি বন্যা হবে না,
আর লিস নে ভাই, আর লিস নে।
পানি ঢপে ভরে লিয়েছে, হয়েছে যা ভাইরাল হয়ে যাবে যা।
বন্ধুরা, আপনাদের স্বাগতম আমাদের নতুন চ্যানেলে। আমরা নিয়ে আসছি আপনাদের জন্য দারুণ দারুণ ভিডিও, নতুন নতুন তথ্য আর মজার কন্টেন্ট। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যেন নতুন ভিডিও মিস না হয়। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন আর ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা, তাই সাথে থাকুন আর মজা উপভোগ করুন। গঙ্গার পানি অল্প বেড়েছে, আতঙ্কের কোনো কারণ নেই। প্রারম্ভিকা অ্যাঙ্কর ওপেনিং। প্রিয় দর্শক, গঙ্গার পানির স্তর নিয়ে অনেকেই এখন চিন্তিত। অনেকে ভাবছেন হয়তো বড় কোনো বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, কিন্তু আজ আমরা আপনাদের স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, গঙ্গার পানি সামান্য বেড়েছে ঠিকই, তবে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। সাম্প্রতিক কয়েকদিনের বৃষ্টি এবং উজান থেকে কিছুটা পানি নেমে আসার কারণে গঙ্গার পানির স্তরে স্বাভাবিকের তুলনায় অল্প বৃদ্ধি হয়েছে। পানি এখনও বিপদসীমার অনেক নিচে রয়েছে। এই ধরনের সামান্য ওঠানামা বর্ষা মৌসুমে স্বাভাবিক ঘটনা। প্রশাসন ও সংশ্লিষ্ট বিভাগ সারাক্ষণ পানি পর্যবেক্ষণে রেখেছে। বার্তা পানি উন্নয়ন বোর্ড এবং স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমানে কোনো ধরনের বন্যার আশঙ্কা নেই। আতঙ্ক ছড়ানো বা গুজব রটানো থেকে বিরত থাকার অনুরোধ জানানো হয়েছে। নদীর পাড়ে বসবাসকারীদের সাধারণ সতর্ক অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে, তবে সরিয়ে নেওয়ার প্রয়োজন নেই। পানি বিশেষজ্ঞদের মতে, বর্ষাকালে নদীর পানির স্তরে ওঠানামা একটি প্রাকৃতিক চক্র। হঠাৎ পানি বাড়া মানেই বন্যা নয়, বরং এটি অনেক সময় স্বল্পস্থায়ী হয়। দীর্ঘমেয়াদে নদীর গতিপথ ও জলাধারের পানি ধারণ ক্ষমতাও বিবেচনায় রাখা জরুরি। আমাদের সবার মনে রাখা দরকার, যাচাই না করে গুজব ছড়াবেন না। সামাজিক মাধ্যমে আতঙ্ক সৃষ্টিকারী ভিডিও বা খবর শেয়ার করার আগে সত্যতা যাচাই করুন। প্রশাসনের সরকারি ঘোষণা ও আবহাওয়া বিভাগের পূর্বাভাসের উপর ভরসা রাখুন। তাহলে আবারও বলি, গঙ্গার পানি সামান্য বেড়েছে, কিন্তু এখনই কোনো আতঙ্কের কারণ নেই। বরং শান্ত থাকুন, সতর্ক থাকুন এবং সরকারি তথ্যের ওপর নির্ভর করুন। আমরা পরিস্থিতির আপডেট আপনাদের কাছে নিয়মিত পৌঁছে দেব।
নতুন নতুন তথ্য আর মজার কন্টেন্ট। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যেন নতুন ভিডিও মিস না হয়। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন আর ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা, তাই সাথে থাকুন আর মজা উপভোগ করুন।